অনেকে পুকুর থেকে হাত দিয়ে মাছ ধরে, পুকুর মেশিন দিয়ে সেচে কিন্তু মাছ ধরে। এইগুলা আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরতে যাচ্ছি। তো আপনারা সবাই আমার পেজটিকে ফলো করবেন, তারপর ভিডিও যদি আপনার সামনে আসে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আর বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই অন্যের ভিডিওটা একটু বেশি বেশি দেখার চেষ্টা করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। আপনি যদি আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে পারেন তাহলে কিন্তু যদি আপনি আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে এঙ্গেজমেন্টটা ধরে রাখতে পারেন তাহলে আপনার সফলতা ধরে নেবেন খুবই নিকটে। কারণ একটা ফেসবুক পেজ আগে প্রথমে যখন আমরা ফেসবুকে কাজ করতাম তখন কন্টেন্ট মনিটাইজেশন নামের কোনো অপশন ছিল না, শুধু ইনস্ট্রিম অ্যাড নামের একটা অপশন ছিল, যেটা আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হতো, প্লাস 10,000 ফলোয়ার। তো এখন আর কিন্তু যখন আমরা 60,000 মিনিট ওয়াচ টাইম প্লাস 10,000 follower আমরা পূরণ করতে পারতাম, তখন কিন্তু এটা একটা অ্যাপ্লাই করার, মনিটাইজেশনের জন্য আবেদন করার একটা অপশন দিত তারা। তো অপশন দিলে তারা 2-3 দিনের মধ্যে, মানে 1 থেকে 7 দিনের মধ্যে তারা যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকতো তাহলে 1 থেকে 7 দিনের মধ্যে আপনাকে তারা মনিটাইজেশন দিয়ে দিত। কিন্তু বর্তমানে যেটা চলতেছে এখন কিন্তু আর আগের মতো ওয়াচ টাইমের কোনো টার্গেট নাই, ফলোয়ারের কোনো টার্গেট নাই। হ্যাঁ, তো এখন মনিটাইজেশনটা দিতেছে কিসের ভিত্তিতে, এটাও একটা প্রশ্ন। যেহেতু আগে টার্গেট ছিল, এখন টার্গেট নাই, তাহলে এখন যাদের মনিটাইজেশনটা দিচ্ছে এটা কিসের ভিত্তিতে দিতেছে, এটা তো একটা জানার বিষয় আছে। এই বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আপনার এঙ্গেজমেন্টের ব্যাপারে। রিচ আর এঙ্গেজমেন্ট যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা সহজে তারা দিয়ে দিচ্ছে, ফলোয়ার কোনো ম্যাটার না। কারণ আমার জানা মতে 800 ফলোয়ার দিয়েও মনিটাইজেশন পাইছে, প্লাস 1400 ফলোয়ার দিয়ে মনিটাইজেশন পাইছে, 4000 ফলোয়ার দিয়ে মনিটাইজেশন পাইছে। আবার আমার পার্শ্ববর্তী আমার এক ভাই আছে, ওনার 76,000 প্লাস ফলোয়ার আছে, এখনো পর্যন্ত মনিটাইজেশন পায় না, ভিডিও ভিউ হয়েছে প্রচুর পরিমাণে। তো এটা সম্পূর্ণ তাদের একটা অ্যালগোরিদমের ব্যাপার, যেহেতু রোবোটিক ভাবে তারা এটা নিয়ন্ত্রণ করতেছে, সেই জন্য হয়তো অনেকটা মিস্টেক হয়ে যায়। যদি এটা ম্যানুয়ালি কোনো পার্সন দ্বারা এটা মানে করতো, পরিচালনা করতো, তাহলে হয়তো এমনটা হতো না। তাদের দক্ষতা ক্ষমতা অনুযায়ী কিন্তু তাদেরকে পাওনা মনিটাইজেশন দিয়ে দিত। যেহেতু এটা রোবোটিক ভাবে করতেছে, এটা একটু প্রবলেম হয়। তো আমি মেটা ম্যানেজারের সাথে হেল্প সেন্টারে কথা বলছি। কথা বলার পরে বললাম যে ভাই স্যার, আমার এত হাজার হাজার follower plus million million view, এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা কেন আসতেছে না, আপনারা কেন দিচ্ছে না? তখন তারা বলল যে আপনি আপনার পেজের গুরুত্বপূর্ণ যে এই এই সেটিংগুলো আছে এখান থেকে আমাদেরকে স্ক্রিনশট পাঠান। তো আমি তখন তাদেরকে স্ক্রিনশট পাঠাইলাম, তারা দেখলো এবং পেজের লিঙ্ক দিলাম, তারা দেখলো। দেখার পরে বলতেছে যে আপনাকে কল দিলে হয়তো আমি জিনিসটা বুঝে দেবো, আপনার নাম্বার দেন। তখন আমি তাদেরকে আমার বাংলাদেশের নাম্বারটা দিলাম, দেওয়ার পরে আমাকে কল দিল। কল দেওয়ার পরে ওনাদের মানে একটাই বক্তব্য, যতক্ষণ কথা বললাম উনি শুধু আমাকে একটা কথাই বলে যে আপনার কাজ হচ্ছে কমিউনিটি মেনে, কমিউনিটি গাইডলাইন মেনে আপনি নিয়ম মতো কাজ করতে থাকেন, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তখন আমি বললাম যে আমার এখানে তো কোনো ভায়োলেন্স নাই, কোনো ইস্যু নাই, কোনো ইফেক্ট নাই, কোনো কিচ্ছু নাই, তারপরেও আমি কেন পাইতেছি না এটা? তো তারা শুধু এইটাই বলে আমাকে যে আপনি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না করে নিয়মিত কাজ করে যান, মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এখানে রিচ এঙ্গেজমেন্টেরও একটা ব্যাপার স্যাপার আছে, এইগুলো সবসময় ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। আর রিচ এঙ্গেজমেন্ট বাড়ার একটাই অপশন আছে, আপনি অন্যের ভিডিওটা বেশি বেশি দেখতে হবে, প্লাস নিয়ম করে লাইভ করতে হবে। আপনাকে সপ্তাহে প্রতিদিন না হোক, সপ্তাহে 7 দিন না হোক, 3 থেকে 4 দিন আপনাকে লাইভ করতেই হবে, যেটা আধা ঘন্টা 10 মিনিট, আধা ঘন্টা 20 মিনিট আপনাকে লাইভটা করতেই হবে। তো তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে, তাহলে মনিটাইজেশনটা দেওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। তো আরো কয়েকজন আমার লাইভে যুক্ত হয়েছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Many many thanks for joining my live. I am from Bangladesh. Where you from? যারা যারা ফরেন কান্ট্রি থেকে আমার লাইভে যুক্ত আছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিয়মিত গ্রাম বাংলার যে দৃশ্য, মাছ ধরার দৃশ্য রয়েছে সেগুলো কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যারা আমার মনে হয় যে গ্রাম বাংলার দৃশ্য ভালোবাসে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। আমরা আপনাদের সেই চাহিদাকে মূল্যায়ন করে, আপনাদের সেই চাহিদাকে প্রায়োরিটি দিয়ে কিন্তু আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা কিন্তু আপনাদেরকে নিয়ম করে গ্রাম বাংলার মাছ ধরার দৃশ্য, গ্রাম বাংলার প্রকৃতি কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা আমাদের পেজটি ফলো করে দিবেন, নিয়মিত ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। যদি আমাদের ভিডিওতে কোনো ভুল থাকে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেটা শুধরে নেব। তো ইতিমধ্যে আরো অনেকে লাইভে যুক্ত হয়েছেন, সালেহ আহমেদ চৌধুরী ভাই, মিঠুন দা, গীতাঞ্জলি, আরো একজন বিদেশ থেকে আপনার ফরেন কান্ট্রি থেকে লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়ে গেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার লাইভটি প্রায় 13 মিনিট হয়ে গেল। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পেজটিকে ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে ইতিমধ্যে যুক্ত হয়েছেন। তো আমার আজকের লাইভটি আমি এ পর্যন্ত, আজকের লাইভটি আমি এ পর্যন্ত শেষ করলাম। দেখা হবে পরবর্তী লাইভে। তো আমি সবচেয়ে বেশি লাইভে সময় দিই হচ্ছে গ্রাম বাংলার হাট বাজারে আমি যখন যাই তখন লাইভে একটু বেশি সময় দিই। এখন যেহেতু কথা বললাম সেই জন্য একটু কম সময় দিলাম। পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো হাটে ঘাটে মাঠে মাছ ধরার লাইভে। সকলে ভালো থাকবেন, পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। গাইস, যারা যারা লাইভে যুক্ত আছেন ইউটিউব থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি কিন্তু বাজিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা নিয়মিত আপনাদেরকে সুন্দর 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 ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিব। আর আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রাতের লাইভে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম গাইস, বন্ধুরা সবাই কেমন আছো? কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছো সবাই কমেন্টে জানায় দাও। আজকে কিন্তু উড়াদুরা লাইভ হবে, কথা হবে, আড্ডা হবে। যে যেখান থেকে যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ। এই যে দেখতেছো আমার ড্রোন ক্যামেরা, আমি কিন্তু আমার এই প্রোফাইলের মাধ্যমে শুধুমাত্র ড্রোন ক্যামেরার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, এছাড়া আর কোনো ভিডিও এটাতে পাবেন না। আর আমার আরো একটি ফেসবুক পেজ রয়েছে, যে ফেসবুক পেজটি আমি এখানে পিন করে দিতেছি। হ্যাঁ, আপনারা চাইলে আমার সেই ফেসবুক পেজটি কিন্তু ফলো করে আসতে পারেন। সেখানে কিন্তু আপনারা গ্রাম বাংলার যে দৃশ্য, মাছ ধরার দৃশ্য, মানে ফিশিং রিলেটেড যত ভিডিও আছে সেগুলো কিন্তু আপনারা আমার সেই পেজের মাধ্যমে দেখতে পারবেন। আর যে আমার এই প্রোফাইলটা রয়েছে ফারুক 2500, এখানে কিন্তু আমি নিয়ম করে শুধুমাত্র ড্রোনের ভিডিওগুলো আপলোড করে থাকি। তো এই হচ্ছে আমার ড্রোন, DJI এর নিউ যে ড্রোনটা রয়েছে, এই ড্রোনটা দিয়ে কিন্তু আমি নিয়মিতভাবে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যদি কোনো পছন্দের জায়গা থাকে বলবেন আমাকে, আমি সেখানে গিয়ে ভিডিও শুট করে সেই ভিডিও কিন্তু আমি আমার এই প্রোফাইলের মাধ্যমে আপলোড করব। সুন্দর সুন্দর জায়গা, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ড্রোন নিয়ে যাব। আপনারা শুধু আপনাদের এলাকার নাম বলবেন, আমি সেখানে চলে যাব, ছুটে যাব, গিয়ে ড্রোনের মাধ্যমে কিন্তু ভিডিও শুট করে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। তো ইতিমধ্যে অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা লাইভে যুক্ত আছেন।
আর আমার এক ভাই আমাকে অনেকদিন আগে, কিছুদিন আগে একটা কমেন্ট করেছিল যে ভাই ড্রোন যে আপনি নিলেন এটা প্রাইস কত বা এটার মধ্যে কি কি ক্যাপাসিটি আছে, এটার সুবিধা কি, হ্যাঁ এটার মান সম্পর্কে কিন্তু আপনি আমার কাছে জানতে চেয়েছিলেন। ওই ভাইটির বাড়ি হচ্ছে চিটাগাং, মোহাম্মদ রিয়াদ হাসান। তো রিয়াদ হাসান ভাই আমার লাইভে যুক্ত হয়ে গেছে। আমি সেই রিয়াদ হাসান ভাইকে উদ্দেশ্য করে এখন আমি আমার এই ড্রোনের বিস্তারিত বিষয়গুলো কিন্তু আমি ওনাকে এখন দেখাতে চলেছি। তো রিয়াদ হাসান ভাই, আপনি আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। এই হচ্ছে DJI এর নিউ মডেলের যে ড্রোনটা, এই যেখানে লেখা আছে DJI new, আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে ড্রোন, আর এটা হচ্ছে সেই ক্যামেরা, মানে ড্রোনের চোখ আর কি, এটা দিয়েই মানে দেখে ড্রোনে। এটা হচ্ছে ড্রোনের ক্যামেরার একটা ক্যাপ, হ্যাঁ এটা হচ্ছে ক্যাপ, এটা লাগানো থাকলে আপনার ক্যামেরার সেফটির জন্য, ক্যামেরাতে যখন আপনি ক্যামেরাটা ব্যাগের মধ্যে রাখবেন তখন কিন্তু আপনি এটাতে কোনো স্ক্র্যাচ পড়বে না আর কি। কথাটা বুঝাইতে পারছি কিনা, ধন্যবাদ। হ্যাঁ, এটা কোনো স্ক্র্যাচ পড়বে না, সেই জন্য তারা এই একটা ক্যাপ কিন্তু ব্যবস্থা করে দিয়েছে। এরপরে আসতেছে হচ্ছে এই হচ্ছে ড্রোনের ব্যাটারি। আমি ড্রোনের সাথে 4টা ব্যাটারি নিয়েছি। হ্যাঁ, এটা আপনার দুইটা প্যাক আছে, যেমন একটা হচ্ছে কি আপনার স্ট্যান্ডার্ড প্যাক। স্ট্যান্ডার্ড প্যাক হচ্ছে কি আপনার একটা ব্যাটারি দিবে তারা, আর রিমোট দিবে, ড্রোনটা দিবে, আর সাথে আর কিছু মানে জোড়া পাখা দিবে, আর হচ্ছে একটা স্ক্রুড্রাইভার দিবে, এই আর কিছু না, আর ম্যানুয়াল গাইড যেগুলো আছে সেগুলো দিবে। তো আরেকটা হচ্ছে ফ্লাইমোর কম্বো। ফ্লাইমোর কম্বো হচ্ছে তিনটা ব্যাটারি, সাথে পাখা দুই জোড়া, একটা স্ক্রুড্রাইভার, একটা রিমোট কন্ট্রোল, একটা ক্যারি করার জন্য ব্যাগ, আর ম্যানুয়াল গাইডলাইন সেগুলো দিয়ে দিবে। তো এই হচ্ছে দুইটা প্যাক। আমি নিছি হচ্ছে আপনার ফ্লাইমোর কম্বো, আর সাথে একটা এক্সট্রা ব্যাটারি নিয়েছি। তো আপনার ড্রোনটা কিভাবে চালাবেন সেটার জন্য কিন্তু আপনাকে এই যে ড্রোনের যে ব্যাটারিটা রয়েছে এটা কিন্তু আপনাকে এখানে ইনসার্ট করতে হবে। এই যে আমি ইনসার্ট করতেছি ব্যাটারি, ব্যাটারিটা আমি কিন্তু ব্যাটারিটা লাগিয়ে নিয়েছি বন্ধুরা। এখন যদি আমি এই যে পাওয়ার বাটন রয়েছে, আমি যদি এই পাওয়ার বাটনে ট্যাপ করি, আমি যদি এই পাওয়ার বাটনে ট্যাপ করি তাহলে কিন্তু ড্রোনটা আমার চালু হয়ে যাবে।
হ্যালো, ওকে, সাউন্ড তো আসে, মোবাইলের সমস্যা সম্ভবত, সাউন্ড আসতেছে। হ্যালো, ওকে, সাউন্ড তো আসে, সাউন্ড আসে, সাউন্ডের সমস্যা নাই, তোমার ফোনের সমস্যা। তো যাই হোক, লাগাই দিলাম, ঘুমাইতেছে।
হুম। শীত না?
হ্যাঁ, তো তোমার ফোনে হয়তো সমস্যা, সেই জন্য সাউন্ড শুনতেছো না। জাকির কাকা আমার লাইভে যুক্ত হয়ে গেছে। জাকির কাকা কিন্তু খুব ভালো মানুষ। জাকির কাকা খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, আপনারা সবাই জাকির কাকারে সাপোর্ট করবেন। জাকির কাকা তুমি কমেন্ট করো। আর আমার একটি ফেসবুক পেজ রয়েছে, ওই যে ব্লগার ফারুক 24, সেখানে আমি মেনশন করে দিয়েছি, পিন করে দিয়েছি। আপনারা চাইলে আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। সেখানে সুন্দর সুন্দর মাছের ভিডিও দেওয়া হয়, ফিশিং রিলেটেড অনেক ধরনের ভিডিও দেওয়া হয়। তো যেটা বলতেছিলাম, এখানে আপনার রয়েছে পাওয়ার বাটন। এই ড্রোনটা চালু করার জন্য কিন্তু এই পাওয়ার বাটনে চাপ দিতে হবে। এই যে পাওয়ার বাটনে চাপ দিব, এখন ড্রোনটা চালু হয়ে যাবে। এই আমার ড্রোনটা কিন্তু চালু হয়ে গেছে। এখন কিন্তু আমি চাইলে রিমোট ছাড়া এই ড্রোনটা উড়াইতে পারবো। হ্যাঁ, রিমোট ছাড়াই আমি এই ড্রোনটারে উড়াইতে পারবো। তার জন্য আমাকে এই যে এখানে দেখেন একটা বাটন রয়েছে,
Brownie. Circle. Rocket. Spotlight. Direction track. Follow.
এখানে কয়েকটা মোড আছে।
Volume well lit.
হ্যাঁ, এই মোডগুলা কিন্তু চালু করে এই ড্রোনটা কোনো ধরনের রিমোট বা মোবাইল ফোন ছাড়াই কিন্তু এই ড্রোনটাকে উড়ানো যায়।
Textured environment.
মূলত এইটাই হচ্ছে এই ড্রোনের একটা বিশেষত্ব। এটা হচ্ছে এআই ফিচার সম্বলিত একটা ড্রোন। এটা আপনাকে ফলো করবে। হ্যাঁ, আপনি যখন ড্রোনটা ফ্লাই করবেন, ফ্লাই করার পর যখন আপনি ফলো মোড চালু করে দিবেন, বলবেন যে হ্যাঁ ডিজিআই ফলো মি, তখন এটা কি করবে, আপনার পিছে পিছে যাবে। হ্যাঁ, এটা আপনার পিছে পিছে যাইতে থাকবে যতক্ষণ না আপনি অফ করবেন। তারপরে আরেকটা আছে, রকেটের মতো দূরে যাবে, আবার আস্তে করে নেমে আসবে। এটাতে অনেক এআই ফিচার রয়েছে। হাসিবুর আহমেদ ধন্যবাদ, জাকির ভুইয়া ধন্যবাদ, আরো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আজকের লাইভে বেশি লোকজন আসতেছে না।
আজকে মনে হয় শীতটা একটু বেশি পড়ছে, যার মতো ঘুমাইতেছে, আমরা একটু সময় দিয়ে বকর বকর করতেছি। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছিলেন সবাইকে ধন্যবাদ। জাকির কাকা তুমি কমেন্ট করো না কেন? মসিদুল এসকে ধন্যবাদ ভাই। তুমি হ্যাঁ জাকির কাকা তোমার কল দিছি, জয়েন করো। আরো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জাকির কাকা তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি লাইভে যুক্ত হয়েছ। হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে ড্রোনটা দেখাইছি, এখন আমি ড্রোনের রিমোটটা দেখাই। এই যে এটা হচ্ছে ড্রোনের রিমোট, হ্যাঁ এটা হচ্ছে রিমোট, এটা হচ্ছে কেবল, ঠিক আছে। এটাকে আপনার এই যে এইটার মধ্যে মোবাইলটা বসাইয়া এই যে কেবলটা এইভাবে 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 কেকেরটা লাগাই দিতে হয়, ঠিক আছে। কেকেরটা লাগাই দিলে পরে এই যে এটা পাওয়ার বাটন, এখানে চাপ দিয়ে ধরে রাখলে রিমোট চালু হয়ে যাবে, মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবে। মোবাইলের সাথে কানেক্ট হইলে এই যে এখানে আপনার জয়স্টিক আছে, এই যে দুই পাশে দুইটা জয়স্টিক লাগাতে হবে। এই যে একটা লাগাইছি, এই যে আরেকটা লাগাইলাম, এই যে দুই পাশে দুইটা জয়স্টিক লাগাই দিলাম, এই যে ট্যাং ট্যাং। মূলত এই দুইটা দিয়ে ড্রোনটাকে নিয়ন্ত্রণ করতে হয়, এই দুইটা দিয়েই নিয়ন্ত্রণ করতে হয়। এই যে এটা যদি আমি উপরে দেই ড্রোন সামনে যাবে, যদি নিচে দেই ড্রোন পিছনে আসবে, ডাইনে দিলে ডাইনে যাবে, বামে দিলে বামে যাবে। আর এটা হচ্ছে ড্রোন সামনে দিলে উপরে উঠবে, নিচে দিলে নিচে নামবে, ডাইনে দিলে ডাইনে ঘুরবে, বামে দিলে বামে ঘুরবে, ঠিক আছে। আর এই যে এই চাকরিটা রয়েছে, এই চাকরিটা যদি আমি এদিকে টান দেই ক্যামেরা নিচে নামবে, যদি এদিকে ধাক্কা দেই তাহলে ক্যামেরা উপরে উঠবে। আর এই যে এইটা দেখতেছেন, এইটা দিয়া এইটা দিলে ভিডিও হবে, এইটা টিপ দিলে ফটো উঠবে। আর তার জন্য সেটিং করতে হবে যে এইটা দিয়ে আপনি যে ছবি তুলবেন না ভিডিও করবেন সেটার জন্য এই যে এক টিপ দিলে ছবির ফাংশন আইব, আর এক টিপ দিলে ভিডিওর ফাংশন আইব। এই হলো বিষয় রিমোটের। আর এটার মধ্যে কোনো ব্যাটারি এক্সট্রা লাগানো যায় না, এটার মধ্যে চার্জ দিতে হয়, টাইপ সি পোর্ট আছে, টাইপ সি পোর্ট দিয়ে চার্জ দিতে হয়। তো আমার জানা মতে ডিজেআইয়ের যে নিউ ড্রোনটা, এটা খুবই একটা ভালো ড্রোন আমার মতো নতুন মানুষের জন্য, কারণ এটা যে কোনো কিছুর সাথে ধাক্কা খাইলে ওই ফ্যান ট্যান ভাঙার কোনো ইয়া নাই। তো এমনি আদার্স যেগুলো আছে সেগুলো ফ্যান ট্যান ভেঙে যায়, কিন্তু এটার মধ্যে ফ্যানটা ভাঙার কোনো চান্সটা নাই, ঠিক আছে। খুব সেফটি, সেই জন্য আমি এটা নিছি। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন ইতিমধ্যে সবাইকে ধন্যবাদ জানিয়েছি, ভালোবাসা দিলাম, উড়া দুরা ভালোবাসা দিলাম সবাইকে।
আর কয় মিনিট হয়েছে তোমারটা?
19 মিনিট।
19। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। জাকির কা, তুমি খালি আইতাছো আর যাইতাছো, তোমার মতলবটা কি? তোমার মতলবটা তো বুঝতাছি না। শেষ করে দেবো নাকি?
1 মিনিট কো, 20 মিনিট 15 মিনিট।
সবাইকে ধন্যবাদ। হাফেজ সাকিবুল হাসান রাজু ভাইয়া, ধন্যবাদ তোমাকে আমার লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। জাকির কাকা তোমাকে ধন্যবাদ। এমনি শাহিন ধন্যবাদ। আরো যারা যারা যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ।
বাদলে যাবো।
এমডি আলমগীর লাইভে যুক্ত হয়েছে, আলমগীরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আলমগীরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরো যারা লাইভে যুক্ত হয়েছে সবাইকে, এবি সিদ্দিক ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সিদ্দিক ভাইকে অসংখ্য ধন্যবাদ। আরো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আজকের লাইভটি আমার এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী লাইভে, কথা হবে পরবর্তী লাইভে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।